আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকের বিশেষ স্পোর্টস আপডেট ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ ফুটবল প্রেমীদের জন্য দারুণ এক সংবাদ, আবার মাঠে নামছে বাংলাদেশ। এএফসি কাপের প্রথম ম্যাচে ভারতের সাথে গোলশূন্য ড্র করে বাংলাদেশ। অবশ্য এই ম্যাচে নিজের জাত চিনিয়েছেন হামজা চৌধুরী। যদি প্রথমার্ধে বাংলাদেশ সহজ সুযোগ মিস না করত তাহলে ফলাফল ভিন্ন হতে পারত। ভারতের সাথে এই ড্র নিয়েই গ্রুপ টেবিলের এক নম্বর স্থানে রয়েছে বাংলাদেশ। এখন আসুন জেনে নেই আবার কবে মাঠে নামছে হামজা চৌধুরীর নতুন বাংলাদেশ। এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের দ্বিতীয় ম্যাচটি খেলবে দশ জুন মঙ্গলবার, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ হবে সিঙ্গাপুর। এখন আসুন জেনে নেই বাংলাদেশে বনাম সিঙ্গাপুর হেড টু হেড পরিসংখ্যান। বাংলাদেশ সিঙ্গাপুরের সাথে সর্বশেষ ম্যাচ খেলেছে দুই হাজার পনেরো সালে। বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়ামে ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হয় বাংলাদেশ বনাম সিঙ্গাপুর। অবশ্য সিঙ্গাপুর দুই শূন্য গোলে জয় তুলে নেয়। বাংলাদেশ কি পারবে সিঙ্গাপুরের বিপক্ষে জয় ছিনিয়ে নিতে? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী আপডেটে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।